Good morning everyone, অনেকদিন পর বিরাটি থেকে ব্লগটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে রবিবার, আজকে দাদা বাড়ি আসবে, দাদার সাথে কাকাইও আজকে আসবে। সানডে ফান্ডে সিরিয়াসলি আজকে দুই ভাই বোন খুব মজা করবে। বাকি মেয়ে এখন ওখানে খাচ্ছে, মা খাইয়ে দিচ্ছে, আর স্যার চা খেয়ে অলরেডি ওর কাজে বসে গেছে। আর আমি লেটের পাবলিক, লেটের পাবলিক ঠিক নয়, মেয়েকে ব্রাশ করালাম, ওর খাবার রেডি করলাম, এবার চা নিয়ে বসবো সব সেরে। এই যে আমার চা ফুটে গেছে, অনেকটা আছে। আর মা এখানে দিয়েছে ভালোবেসে চারটে বিস্কিট, দেখো চা বেশি, এটা থাক পরে খেয়ে নেবো। এই আমার এক কাপ চা, সাথে চারটে বিস্কিট। Good morning sir. কাজ নিয়ে বসেছেন, আর আমি এখানে বসে এখন চা খাবো, হালকা রোদ নেব আর বাইরেটা দেখবো। বাইরে আজকেও বেশ হাওয়া দিচ্ছে। রে খাচ্ছিস না? হ্যাঁ আমি খাইয়ে দেবো, মা খাইয়ে দেবে কিন্তু।
তাহলে মা খাই না, মা মা খাবে খাবে, মা মা যাও।
আসো তাহলে। Good morning.
Good morning বলো, ওঠো ওঠো ওঠো, উঠে উঠে বসতা বল, তোমাকে দেখতে পাচ্ছে না কেউ।
ওঠ
ওঠো
দাও আমাকে দাও, আমি খাইয়ে দিচ্ছি, ও খাবে না। গুড মর্নিং,
বলে দাও, গুড মর্নিং বলে দাও।
খাও। গুড মর্নিং মা।
Good morning.
একটু পরে দাদা আসবে, খেয়ে নে তাড়াতাড়ি। এই সিঁদুরটা তুই কোথায় পেলি? তুই যে কপালে দিলি, কোথা থেকে তুলেছিস?
ঠাকুর ওখান থেকে তুলে পড়ে,
কোথা থেকে তুললি? ঠাকুরের ওখানে ছিলটা কোথায়? আঙুল ঠাকুরের কপাল থেকে?
ঠাকুরের কপালে দেয়া নাই,
হাতে অনেকটা সিঁদুর আছে তোর।
হাতেও সিঁদুর
কোথা থেকে নিয়েছিস বল?
নিচে নিয়ে অন করে নিয়েছিস কেন?
কোথা থেকে নিয়েছিস?
পড়েছি
টিপ পরেছো, কিন্তু কোথা থেকে নিয়েছো?
ঠাকুরের পাশে।
দেখি চলো। কোথায় কোথায় দেখাও আমাকে। ওই ঠাকুরের ওই কপাল থেকে তুলে নিয়েছো?
হুম
ওই যে কপালে আছে ওখান থেকে?
হুম
ও আর নেবে না, ঠিক আছে চলো।
আর না।
এই যে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, রুটি আর এটা ছোলার ডাল। এই নাও, কাজুটা হয়ে গেল, শসাটা খেয়ে নেবে। হ্যাঁ ম্যাডাম এখন একটা ডিম সেদ্ধ খাবেন। আবার শুয়ে শুয়ে এতক্ষণ ভিডিওটা করছিলাম, এডিটিং হয়ে গেছে, ফাইনাল এডিট করে আপলোড করলেই হয়ে যাবে। এই যা, কই নক নক কি হচ্ছে? ওরে বাবা, ঠামু খেলছে। আসো ডিম খেয়ে নাও। না না হ্যাঁ, এখানে দুপুরবেলার জন্য অল্প করে পাঁপড় ভাজলাম। এখানে এটা হচ্ছে দুপুরের জন্য হয়ে যাবে। এগুলো থাক, এগুলো দুপুরের, এটা রাখবো। আর এইটা হচ্ছে এখনকার পাঁপড়। পাঁপড় না মা, পাঁপড় তোলো, তুই খা, তুই বাটিতে করে খা।
হ্যাঁ, এই হচ্ছে মায়ের একটা ছোট মোটো বাগান। মা এখানে রোদে দিয়েছে তেঁতুল, ওরে বাবারে। আর এখানে রোদে দিয়েছে বড়ি। আর এটা কি, এটা কি ভাই? বাটির মধ্যে যে সবুজ সবুজ কুচি কুচি ওগুলো দেখলে, ওগুলো হচ্ছে ঝিঙে, খোসা শুদ্ধ ঝিঙে ছোট ছোট করে কেটে রোদে দিয়ে পুরো শুকিয়ে খড়খড়া করে নিতে হবে। তারপর সেটাকে নারকেল তেল আর কালো জিরের সাথে ফোটাতে হবে। ফোটানোর পর ওটাকে ছেঁকে নিতে হবে, তারপর ঠান্ডা করে চুলে লাগাতে হবে। এটা করার কারণ হচ্ছে বয়স হয়ে গেলে চুল অনেক পেকে সাদা হয়ে যায়, তো সেটা সাদা হবে না, কালো থাকবে, বা সাদা থাকলেও কালো হয়ে যাবে। মায়ের টোটকা ইউটিউব থেকে। হয়ে গেছে আর ম্যাডামের দাদা চলে এসেছে, তো এখন দাদার সাথে খেলছে। বাকি মেয়ের স্কুল থেকে বলেছে আপাতত একটা আইডি কার্ড বানাতে, মানে আইডেন্টিটি কার্ড বানাতে। পনেরো তারিখের পর ওরা তো স্কুল থেকে সব দিয়েই দেবে, বাট আপাতত একটা বানাতে বলেছে, তো এখন সেটাই লিখবো কার্ডটাতে। বলতে এই যে একটা পিস বোর্ডের টুকরো, এটার উপরেই ওর নাম টাম লেখা হবে। মামামের এখানে ভাত, ডাল, আলু ভাজা, ভেন্ডি সর্ষে আর এঁচোড় রেডি, ওকে খাইয়ে দেবো। ওর খাওয়া প্রায় শেষ, ম্যাডাম এখানে খাচ্ছেন। এই যে দাদারও খাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা নিয়ে বসবো। এই যে মা এখানে লুচি বেলছে, সন্ধ্যার টিফিন আজকে সবার লুচি, আর এখানে হচ্ছে চা, গরম গরম চা সাথে লুচি আর আলু ভাজা। লুচি খাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই, মেয়েরও টিফিন হয়ে গেছে, লুচি দিয়েই টিফিনটা সেরেছে, বাকি রেডিও হয়ে গেছে। এবার যাবো বাড়ি, এখন ছটা চল্লিশ মতন বাজে। বাইরে ঝোড়ো হাওয়া দিচ্ছে, ঝড় টড় হওয়ার আগে পৌঁছে গেলে বাঁচি বাবা।
ওই ওই নিজেরই এখন মনে তোলপাড় করছে, মনের ভেতরে তোলপাড় করছে।
হ্যাঁ দোল দোল, কাউকে আদর করে দাও,
চাদর নিস।
যাও আবার উপর যাও।
দেখ দেখ।
বাড়িতে আসার সময় তো Gorabazr এর মধ্যে দিয়ে এসেছিলাম, কারণ জলের একটা ড্রাম কেনার ছিল। এই যে এইটা, এটা মোটামুটি সবার বাড়িতেই থাকে যারা কিনে জল খায়। তো এটাকে যখন সেট আপ করবো তখন তোমাদেরকে দেখাবো। বাকি পুরো সেলের বাজার মারাত্মক লেভেলের ভিড় Gorabazr এ, যাই বলো না কেন, একবার গিয়ে দেখে এসো ভিড় কাকে বলে। বাইক নিয়ে ঢুকে পুরো আটকে গেছি, ভেতরে গাড়ি আর টানতেই পারছিল না, তখন নামলাম, তারপর ধীরে সুস্থে গাড়ি নিয়ে বেরোতে হলো, এত ভিড়। বাড়ি এসে টুকটাক অনেক কাজ সারলাম, আর রাতের ডিনারটাও রেডি করে ফেলেছি। ভাতটা হয়ে গেছে, আলুগুলোকে জাস্ট মেখে নিলেই হয়ে যাবে। আজকে প্লেন আলু ভাতে আর ভাত।
আর এই যে কালকে একটু সবজি কেটে নিয়েছি। কপাল খারাপ কাকে বলে দেখো, আসার সময় তো যে জলের ড্রামটা কিনে আনলাম অত তো দেখিনি, এক তো ভিড় ছিল, গাড়িটা থেকে আমি নামিয়ে নিই, উনিই দেখে দিয়ে দিলেন। আর কী বা দেখবো বলো ওই গোটা ড্রামটার মধ্যে। বাড়িতে এসে যখন ধোবো বলে প্যাকেট থেকে বার করলাম, দেখি একটা দিক পুরো ট্যাপ খাওয়া, সে বসছে আর না, মানে এরকম দুলছে। বা তার উপর আমি বিশ লিটারের যা রাখবো কি করে, ইম্পসিবল ব্যাপার। যেটা আমার আগের ওই ড্রামটার ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, আমি আমার তো ওই ড্রামটা রয়েছেই, বাট ওই ড্রামটার ওপর আমি এই জারটা বসাতে পারছিলাম না, ওটা হেলে যাচ্ছিল। কেন তা আমি জানি না, হয়তো মেবি মুখটা ছোট বলে ভাতটা নিতে পারছিল না, তো ওর জন্যই আমি ওটা কিনে আনলাম। এবার ওটা যদি এরকমই অবস্থা হয় তাহলে আমার পুরো বেকার হবে। এবার কালকে যেতে হবে দোকানে ঝগড়া করতে এর জন্য, কারণ আমি জানি না ভদ্রলোক রিটার্ন নেবেন কিনা। যদিও আমি বলে এসেছি ওনাকে যদি কোনো প্রবলেম হয়, জল ঠিকঠাক না বেরোয় বা কিছু, চেঞ্জ করে দেবেন তো, বলেছে হ্যাঁ নিশ্চয়ই দেবো। এখন দেখা যাক। এই হচ্ছে আমার জলের দামটা, এই যে দেখো এরকম টাল খাচ্ছে এই এই দিকটা, এই যে এতটা পুরো ট্যাপ খাওয়া এইখানটা। কালকে রিটার্ন যাবে দোকানে। Are you excited? কালকে new school. What is your school name?
W W A Vidya
What is your school name?
Ankur Vidya W W Ankur Vidya A
ভালো করে বলো। তোমার স্কুলের নাম কি?
W W A Vidya A Vidya Mandir.
হয়নি, আর একবার বলো।
W W A Vidya Mandir.
তার আগে একটা কিছু আছে, অঙ্কুরটা বলনি, আর একবার বলো।
হ্যাঁ, অঙ্কুরটা ডাব্লিউ ডাব্লিউ এ অঙ্কুর বিদ্যা মন্দির।
সাবাস। ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার শোবো চুলটা বেঁধে। বাকি চলো দেখা হচ্ছে আগামী কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে, মামামের সেকেন্ড নিউ স্কুলের সাথে, কারণ প্রি স্কুল ইউরোকিডস ছিল ফার্স্ট স্কুল, সেকেন্ড হচ্ছে অঙ্কুর বিদ্যা মন্দির। বাকি চলো কাল ফার্স্ট ক্লাস আছে, তাই আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কাল, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.